এই কথা বলা যাবে না পরে কথা আরে ভাই বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না কিসের রাজনীতি আপনার ভালো না লাগলে আপনি চলে যান না না আমি কোরআন থেকেই বলছি আপনি কি কোরআন আমার সাথে বেশি বসেন আপনারা আনতে বলেছে কে আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ তারিখে করার জায়গা পান না দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা সব দালালাই গুলো ধরেন না ধরেন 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 শয়তানি করার জায়গা পায় না দেশটা শেষ করে দিয়েছে টাকা ফেরত দেওয়া লাগবে এই দেশের শয়তানি আই আই পাগল রে ছেড়ে দেন আই বসেন বসেন নেই এখন ফেব্রুয়ারি চলছে করার জায়গা পাওনা যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন কোন সার নেই আর কিসের ছাড় দেওয়ালে ঠিক আমাদের ওটার ভেক্তি না ওরে যদি তিন বছর ওইভাবে আয় না ঘরে রেখে দিতেও শয়তালিত খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আরে এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগবে হচ্ছে বেশি বুঝি আমি আবার বলে টাকা খরচ করে তোর টাকার জন্য এসেছে মানুষ হ্যাঁ তে মেয়েদের কি দরকার আমার এখানে এই সবাই বসন্ত ভাই বসেন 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 এই প্রশাসনায় আপনি যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগল ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন আর পাগল ধরে এক জায়গায় বসিয়ে রাখেন পুলিশ কয় পুলিশ এখানে কি করে কি প্রশাসন তো এখনো সেই 100 জনের 90 জনই দালাল দালাল গুলোই আছে এক টাকা যেন চেয়ারে রাখা না হয় আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই চোদ্দ সাল আঠারো সালের চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে ডক্টর ইউনুস এটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসিনার দালালি করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মনাজাত করে নি ওরে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর ভন্ডা বেগে মানুষ চলে যাচ্ছে চলে যায় যাক মানুষের কি দরকার আমার এই বসে পড়েন বলে হজুর তাপসির করেন আরে তাপসির আপনার সাথে আমি তাপসিরের উপরে পড়া আমি তাপসির আরম্ভ করছি তো এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো ছাওয়া হবে গানসের মতো এক বাড়িতে মেরে ফেলবে তাহলে কয়টা নাকি হবে রোনাগুলো তো শয়তানে ছাই তো খারাপ না ও চ্যালেঞ্জ দেশে মনে করছে আমি রামসা কি ও ছেলে ছিল বোঝে না আরে বেটা এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছে হ্যাঁ আপনি কি মনে করেছেন আমাদের সে রাম রাজত্ব এখনো ফিরে আছে আপনি কি আওয়ামী লীগ হয়েছেন আমি জানি না আমার বংশের সাথে আপনি বড় আওয়ামী করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব পালিস ওরা যে এখনো টিকে আছে কি করে এলাকায় এতদিন সে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে আমরা বাস ছাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি কথা বলো না কেন আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স তারে রেখে চলে গেছি ছেলে তিন বছর পরে এসে থাকলাম এখন বছর ওর আমি চিনি না আর শয়তান শয়তানই কাউকে কোনো সার নেই ভাই আমি নিজে ভেক্টিম আমি জীবনে অনেক পর খেয়েছি ঘাত প্রতিঘাত সহ্য করে আছে পর্যন্ত আপনার রক্ত চক্ষ দেখার জন্য এদের স্বাধীন হয়নি ঝামেলা করবেন ওই জায়গায় মাটি নিচে দিয়ে দেবো এরপরে বলবো মিনহা খলাক না দরকার দোয়া পড়ারও দরকার নেই একবারে দিয়ে দেব হ্যাঁ মরার আগে তো দোয়া পড়ে নিচ্ছে